নমস্কার বন্ধুরা, বিরাট খুশির খবর জানালো নবান্ন তরফে। জানুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে বা কত তারিখে দিতে চলেছে এবং তার সাথে নতুনটা কবে টাকা পেতে চলেছেন, তার সঙ্গে ডবল টাকা কোন কোন মহিলারা পেতে চলেছেন, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জানুয়ারি মাসে কবে দিতে চলেছে, এছাড়া কোন কোন মহিলারা 3000 টাকা করে পেতে চলেছেন, সম্পূর্ণ বিষয় কিন্তু এই ভিডিওটির মাধ্যমে বলা হয়েছে। তারপরে এও বলা হয়েছে বন্ধুরা, যেসব মহিলাদের টাকা আটকে গেছিলো কিছু ভুল থাকার কারণে, সেসব মহিলাদের কবে থেকে টাকা দিতে চলেছে সরকার, সম্পূর্ণ বিষয় কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা করবো না, ভিডিওটি ছোট্ট করে বোঝার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকার তারিখ বদল। তিন ধাপে মহিলাদের 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা করে দেওয়া হবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। জানুয়ারি মাসের সমস্ত মহিলাদের জন্য অর্থ প্রদানের খবর। বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীর অ্যাকাউন্টে। তবে এই বাড়তি টাকা কারা পাবে জানানো হয়েছে। এর সাথে এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন করে আবেদন করেছেন টাকা পাননি, তাদের এই জানুয়ারি মাসে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যেসব পুরনো আবেদনকারীর সাথে নতুন করে আবেদন করেছেন সেসব মহিলাদের এই জানুয়ারি মাস থেকে টাকা দিয়ে দেওয়া হবে অ্যাকাউন্টে। বর্তমানে রাজ্যে মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রকল্পে টাকা পাওয়ার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, জানুয়ারি মাসে বাড়তি টাকা দেওয়া হবে। গত কয়েক মাস ধরে সঠিক সময়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে জানুয়ারি মাসে টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে নবান্নে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়ে গেছে। এ মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিন ধাপে টাকা দেবে। 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 1000 টাকা করে দেওয়া হবে। তিন ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের এই জানুয়ারি মাসে থেকে টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলারা কত ধাপে টাকা পাবে এই নিয়ে বিস্তারিত জানানো হলো। তো ওখানে বলা হয়েছে বন্ধুরা, তিন ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেবে, মানে ক্যাটাগরি অনুযায়ী টাকা দেওয়া হবে। জানুয়ারি মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। যারা নিয়মিত টাকা পাচ্ছেন সেই সমস্ত মহিলাদের প্রথম ধাপে টাকা পাবে। তো বন্ধুরা, ওখানে বলে দিয়েছেন যেসব মহিলারা নিয়মিত টাকা পাচ্ছিলেন, মানে প্রথম দিকে টাকা পাচ্ছিলেন, সেসব মহিলাদের প্রথম দিকেই মানে প্রথম ধাপে টাকা দেওয়া হবে। আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণের জন্য কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তাদেরকে দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে। সর্বশেষ ধাপে টাকা পাবেন নতুন সুবিধাভোগীরা যারা এই বছর নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন এবং বেনিফিশিয়ারি আইডি পেয়ে গেছেন। যাদের নতুন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়ে গেছে তারা জানুয়ারি মাসে 3000 টাকা ও 1500 টাকা পাবে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 1000 টাকা পাবে। আর প্রথম ধাপে যারা টাকা পাবে তাদের এ মাসেও 1000 টাকা এবং 500 টাকা করে ঢুকবে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, বেশ কয়েক মাস ধরে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করে আসছেন, কিন্তু এখন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি। তাদের এই জানুয়ারি মাসের থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক জানিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছেন সেসব মহিলাদের জানুয়ারি মাস থেকে টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। এছাড়াও জানুয়ারি মাসের প্রকল্পে টাকা দেওয়া নিয়ে অফিসিয়ালভাবে এখনও ঘোষণা করা হয়নি। তবে নবান্নের সূত্রের খবর, জানুয়ারি মাসের 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে মহিলাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এখনও অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি, তবে জানুয়ারি মাসের 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে মহিলাদের টাকা দেওয়া হতে পারে। তো এবার কথা হচ্ছে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জানুয়ারি মাসে কবে দেবে? তবে জানানো হয়েছে নবান্নের সূত্রের খবর, প্রতি মাসের মতোই এ মাসে অর্থাৎ জানুয়ারি মাসের 10 তারিখ থেকে শুরু করে 16 তারিখের মধ্যে দিতে পারে। মানে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা 10 তারিখ থেকে 16 তারিখের মধ্যেই দিতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।